যারা অংশগ্রহণ করছে প্রায় সকলেই আমাদের দেশীয় পণ্য, পোশাক, গহনা সকল ক্ষেত্রেই। তো যারা দেশীয় পণ্য পরতে ভালোবাসেন তারা তাদের পছন্দের ঈদের কেনাকাটার জন্য এখানে চলে আসতে পারেন। এক জায়গায় সবকিছু পেয়ে যাবেন। আর অনেক তরুণ উদ্যোক্তারা তাদের আয়োজন এখানে প্রদর্শনীতে অংশগ্রহণ করছে। সবাই আমাদের দেশীয় উদ্যোক্তা, আমাদের দেশীয় পণ্য। আমি আসলে ভীষণ ভালোবাসি তো আমি নিজে, আমার ভীষণ ভালো লাগছে। আমার ধারণা আপনাদেরও ভালো লাগবে। হাল ফ্যাশনের সঙ্গে আমার যুক্ততা, আমি আসলে ব্যক্তিগতভাবে তো আমাদের দেশীয় পোশাক গহনা পরতে খুব পছন্দ করি। এটা আমার একেবারে ব্যক্তিগত পছন্দ। আর হাল ফ্যাশনের সাথে যুক্ততার ব্যাপারটা হচ্ছে, হাল ফ্যাশন আমাদের দেশীয় পণ্য নিয়ে কাজ করে। তো সেই সুবাদেই আসলে একটা খুব ভালো রকমের, কি বলবো আমি, বন্ধুত্ব।